কি হামাতে আছি হরিচাঁদের রূপে নয়ন দিয়ে হরে ঘরে বাহির হইয়াছি। আমি কি আমাতে আছি হরিচাঁদের রূপে
নয়ন দিয়ে হরে ঘরে
বাহির হইয়াছি। আমার অশ্বিনী লিখেছে, এবার কত কপি কত গোপী এক দলে হয়েছে জোড়া। গিয়ে দেখলাম মতুয়া পাড়া, ওই যে গোপী যারা, এবার মতুয়া হয়েছে তারা। ওই যে ডাঙ্কা বাজায়, কাশি বাজায়, আর তার হয়ে তারা পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়। বৃন্দাবনের গোপিনী যারা যেমন পাগলিনী ভাব, মতুয়াদের মধ্যে সেই পাগল স্বভাব, পূর্ণভাবে রাধা ভাব মতুয়াদের ভিতরে। রাধা ভাবের তিনটে গতি চতুর্স্তরে, অহৈতুকী, অকামনা, রাগাত্মিকা, বেদাতীত। এইভাবে পৌঁছায় গেলে তখন বেদ বিধির ঊর্ধ্বে চলে যায়। অহৈতুকী কারে কয়? যেখানে কোনো হেতু থাকে না, হেতুবিহীন, এটি বলে অহৈতুকী। কোনো কারণ ছাড়া ঈশ্বরকে ভালোবাসা। আমি তোমাকে ভালোবাসি, তুমি ভালোবাসো না বাসো, আমার দুঃখ নাই। লিখেছে না, আমায় বাসো বা না বাসো ভালো, তাতে কোনো দুঃখ নাই, আমি তোমাকে বাসিব ভালো, এই ভিক্ষা চাই। তুমি আমার ভালোবাসবা তাই তোমার ভালোবাসবো, এটা কোনো ভালোবাস ভালোবাসার ডেফিনেশন হতে পারে না। তুমি যারে ভালোবাসবা, ভালোবাসা তখনই হবে সে তোমার ভালোবাসবে তাই তোমার ভালোবাসতে হবে না। তুমি ভালোবেসেই যাবা, তবেই তো ভালোবাসা। সে ভালোবাসুক বা না বাসুক, সেই দিকে তুমি লক্ষ্য দিও না। এই জন্য অশ্বিনী লিখেছে, আমায় বাসো বা না বাসো ভালো, তাতে কোনো দুঃখ নাই, তোমাকে বাসিব ভালো, এই ভিক্ষা চাই। এটা হচ্ছে অহৈতুকী, অকামনা। কাম থাকবে, কামনা শূন্য, সে কাম হরি সেবার জন্য। তোমার মধ্যে কাম থাকবে, কামনা থাকলে প্রেম থাকে না, কিন্তু কামনা শূন্য হতে হবে। রাগাত্মিকা কি? আমি যারে পাবো তার জন্য জীবন ত্যাগ করতে পারি। এই জন্য গোলক, তারক, মহানন্দ, হীরামন এরা শ্মশানবাসী, জলে স্থলে কোনো জায়গা ভয় করতো না। আরে আমি যারে পাবো তার জন্য জীবন দিতে পারি।
ঠাকুর বললেন, গোলক গজারিয়া জাতি হবে, যা। রওনা দেশে, খাল পার হবে, অজগর একটা এসে সামনে দাঁড়াইছে। ভাবো, গোলক পাগল প্রথমে ভয় পেল, অজগর, এত বড় অজগর সামনে, প্রথমে ভয় পেয়ে দৌড় দিচ্ছে। কিছুটা দৌড় দিয়ে সামনে যে ভাবছি, ঝোট শালা ভয় পাই কিসের, যারে ভালোবাসি যার নাম করি তার জন্য জীবন যাবে, তাতে দুঃখ কি, কিন্তু নাম তো আমার কাছে আছে, ওরে ভয় আমি পাবো কেন? দেখেছ, তুমি যারে ভালোবাসবা তার জন্য তুমি জীবনও দিতে পারো, ভয় নাই তার। যারা মহাসাধক মহাজন, বনে জঙ্গলে হিমালয় পর্বতের উপরে তারা বসে আছে, শুধু তারে পাবে বলে তাদের কিন্তু মরণের ভয় নাই। রাগাত্মিক রাগাত্মিক মার্গ। রাধারানী কৃষ্ণকে দেখবে বলে, কৃষ্ণকে দেখবে বলে দুটো মণি, একটা চন্দ্রমণি একটা সূর্যমণি। চন্দ্রমণির উপরে রাধারানী উঠলেন না, সূর্যমণির উপরে উঠে গেলেন। যদি সূর্যমণির উপরে উঠলে গোবিন্দকে দেখা যায়, কিন্তু রাধার মনে নাই যে সূর্যমণির উপরে উঠলে আগুনে রাধা পুড়ে যেতে পারে, কারণ সূর্যমণির উপর দিয়ে আগুন জ্বলছে, লাভা বের হচ্ছে। রাধারানী সূর্যমণির উপরে দাঁড়ায় আছে, গোবিন্দের বাঁশরি শুনবে, গোবিন্দকে দেখবে। কারণ রাধার মনে নাই, মরণের ভয় নাই যে আমি মরে যাব। রাধা জানে মরে যাই দুঃখ নাই, যদি একবার গোবিন্দকে পাই, একবার আমি হরিকে পাই। এই ভাব হচ্ছে মতুয়াদের ভিতরে, সেই ভাব মতুয়াদের ভিতরে। মতুয়ারা বিধিমার্গ মানে না, বেদ বিধি মানে না, বেদ বিধি তুচ্ছ করেছে এরা। এরা জানে শুধু কানতে। এই জন্য আমরা শ্রী গান লিখলেন, ওরে আমার আমার মন পুরায় এক, মন পুরায় এক রোগ হয়েছে সখী, সখী রে, সেই জ্বালায় জ্বলে মরতেছি আমি কি আমাতে আছি।
আমি কি তে আছি হরিচাঁদের রূপে নয়ন দিয়ে হরে ঘরে বাহির হয়েছি।
এই প্রেমে ধরলে তার রোগের সিস্টেম কি, তার সিমটম কি হয়? এ যে মন পোড়া এমন হবে তোমার। আমার এক পাগলি আছে, আর পাগলিটা দিন ভরে হরিলীলামৃত পড়ে। আমার কাছে খালি বলে কি যে আমার কি হয়, শুধু মনে হয় যেন আমি কান্দি, আর মনের মধ্যে যেন একটা আনসান লাগে, মনে হয় যেন কার জন্য কান্দি, কার জন্য কান্দি, আমি নিজেও জানি না। এই রোগে তোমার ধরলে তুমি বুঝতে পারবা, খালি কান্তি হবে তোমার, খালি কান্তি হবে। মাঝে মাঝে তোমার প্রাণের মধ্যে যেন একটা কান্না আসবে যে আমি যদি তার একটু দেখতে পারতাম। বেশি কান্দে কারা জানো? ঈশ্বরকে যে যত বেশি ভালোবাসে তার জন্য তার তত প্রেম আসে। তোমার আমি যদি বলি যে অমূল্যবাবু মরে গেছে শুনে আসলাম, তা তুমি আমার একটু কান্দি দেখাও তো, কানতে পারবা না? পারবা না। কিন্তু এখন যদি খবর শোনো যে তোমার বাড়ির কেউ মারা গেছে, তুমি কানতে কানতে যাবা না? কেন কানবা? তাহলে অমূল্য মরে গেছে শুনে কানলে না, বাড়ির লোক মরে গেছে কানলে, ব্যাপারটা কি? এর মানে হচ্ছে তাই, বাড়ির যে লোকটা মারা গেছে তুমি তাকে দেখেছো, তারে ভালোবেসেছো, এই জন্য তার প্রতি তোমার, তার খারাপ খবর শোনা মাত্র তোমার চোখে জল এসেছে। তাহলে তুমি তো হরিকে কোনোদিন দেখো নাই, তার জন্য কান্দো কেন? না, তুমি তাকে ভালোবেসেছো, তাকে তুমি দেখেছিলে জননী জঠরে ঘোর অন্ধকার কারাগারে যেদিন ছিলে, সেই দিন তোমার সাথে তার দেখা হয়েছিল। এই জন্য মানুষের সচ্চিন্তা করা মাত্র তার চোখের জল টপ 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 করে ঝরে পড়ে, তার জন্য একটা বিরহ জন্মায়। আমার অশ্বিনী তাই বললেন, এ যে মন পোড়া ওরে রোগের রীতি, আমার সদাই জলে বিষের বাতি, আমার মন হয়েছে স্বর্ণমতী, ওরে কি করিতে কি না করতেছি। ওরে হরি হয়ে পাগল পারা, হরি বল হরি বল হরি বল, মাতো আর সখী ওরে কুলের ভয় ভুলে গিয়েছি আমি কি
কি আমাতে আছি হরিচাঁদের রূপে নয়ন দিয়ে হারে ঘরে বাহির হয়েছি।
ঘরে ঘরে সখীরে সখীরে হে বড় এ বড় কঠিন বেলা, আমার কিছুতে না হয় হয় গোবারা। আমি কেবল বলি মলে মলে ওরে মরমে মরে রয়েছি। হরে হরি হরি চিন্তামণি, হরি বল হরি বল হরি বল। ঔষধ দেগো এনে হে, ওরে তবে সই পহারা নে ভাসি আমি কি আমার।
আমি কি আমাতে আছি হরিচাঁদের রূপে নয়ন দিয়ে হারে ঘরে বাহির হয়েছি।
হরিকে যে যত ভালোবাসবে সে তত চোখের জল ফেলাবে। অশ্বিনী গোসাই প্রেম ছাড়া তো আর কিছু ছিল না, ছিল প্রেমের অখণ্ড একটা অংশ। তারক গোসার বাড়ি, তারক গোসাই আর মহানন্দ পাগল দুজন মিলে আলোচনা করছে। এই অশ্বিনী গোসাই আর তারক গোসাই আলোচনা করছে। মহানন্দ পাগল তারক গোসার বাড়ি ঢোকা মাত্র অশ্বিনী গোসাই প্রেমে পুলকিত হয়ে ধোলায় পড়ে গড়াগড়ি দিতে আরম্ভ করল। তারক গোসাই বলল কি, অশ্বিনী কান্দে কেন? হঠাৎ করে চেয়ে দেখে যে মহানন্দ পাগল ঢুকছে। কারণ অশ্বিনী গোসাইয়ের গুরুদেব ছিল মহানন্দ পাগল।
এই যে গুরুকে দর্শন করা মাত্র, কোনো কথা না কিন্তু, খালি গুরুদেব আসছে দেখা মাত্র দোলায় পড়ে গড়াগড়ি যাচ্ছে। কতখানি গুরু ভক্তি বোঝো। তিনজনে কাঁদতেছে, মনে হচ্ছে কান্না ঝড় উঠে গেছে। আশেপাশের লোক তারক গোসাইর পায়ে এসে পড়ছে, কৃপা করেন। তারক গোসাই বললেন, আমার পায়ে ধরিস না, ওই দেখো ওর পায়ে ধর, ওই যে আমার অশ্বিনী পড়ে আছে না, ওরে ধর। যার গুরুকে দর্শন করা মাত্র এত প্রেম জাগে, তার চরণ যদি কেউ পায় তার জন্ম ধন্য হবে। হরি বল। নইলে এ গান সহজে লেখা যায় নাকি? যার নিজের ভাবনা হয় সে কিভাবে লেখে যে হরি প্রেমের রোগে ধরলে তার এই ভাব হয়, যার হয় নাই সে কিভাবে লেখে যে এই রোগের রোগী হতে গেলে তার সিমটম কি? কারণ উনি ওই রোগের রোগী ছিল, তাই লিখে গেল। ও হরিপ্রেম, হরিপ্রেম বিচ্ছেদ রোগে আমি বাসি না তার ভাব ভাবুদ বেগে, আমার মন লাগে না ভোগে যোগে, ওরে যে রোগের রুগী হয়েছি, ওরে আমি আমি ক্ষণে খাসি। হরিবল হরিবল হরিবল। ক্ষণে এক কাঁদি সখী, হরে মন পুরা বাউরি সেজেছি আমি কি আমাতে
হরিচাঁদের রূপে নয়ন দিয়ে ঘরে ঘরে বাহি হয়েছি।
ওরে লেগে সেই লেগে সেই রূপের ছটা আমার খসে পড়ল পঞ্চকাটা, জাতকুলের পর দিয়ে বাটা, আরে তরঙ্গে সাঁতার খেলতেছি।
হরে আমি আমি যেদিকে ফিরাই আখি সখী সখী রে, হরে হরিময় জগৎ দেখতেছি। হরে আমি
যেদিক ফিরাইয়া
যেদিকে ফিরাই, হরিবল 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 হরিবল,
সেই দিন দেখি সখী
হ্যাঁ হরিবল হরিবল হরিময় জগৎ দেখতেছি।
হরিময় জগৎ দেখতেছি।
আমি যেদিকে আমি যেদিকে হরিবল হরিবল হরিবল, জয় জয় প্রেমিক কবি অশ্বিনী প্রেমানন্দে হরিবল হরিবল।
আমি
বাবা তারক বাবা ফিরাই আখি সখী, ওরে হরিময় জগৎ দেখতেছি আমি কি।
কি আমাতে আছি হরিচাঁদের রূপে নয়ন দিয়ে হারে ঘরে বাহির হয়েছি।
হরিবল হরিবল হরিবল। গোসাই তারক সান তারক সান ডেকে বলে,
আ
পাগল মহানন্দের সঙ্গ নিলে তার এই দশা ঘটে কপালে। ওরে সচক্ষে কত দেখতেছি।
তারক চাঁদ ডেকে বলে
হরিবল হরিবল হরিবল। স্বামী মহানন্দে
স্বামী মহানন্দের সঙ্গ সঙ্গ মিলে তার এই দশা ঘটে কপালে। সচক্ষে কত
হরিবল হরিবল হরিবল।
দেখতেছি।
ও তারক চাঁদ গোসাই তারক ডেকে বলে,
হরে হরিব।
পাগল মহানন্দের সঙ্গ নিলে তার এই দশা ঘটে কপালে। ওরে সচক্ষে কত দেখেছি, ওরে এবার এবার অশ্বিনী হরিবল, অশ্বিনী ওই রোগে মরুক জলে, তাহলে আরো আনন্দে নাচি। হরে এবার
অশ্বিনিয়া
হরিবল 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 হরিবল
মরুক জলে,
হরিবল।
তাহলে সইয়া বাঁচি।
ও এবার অশ্বিনী ওই রোগে মরুক জলে, তাহলে আনন্দে নাচি। এবার
অশ্বিনিয়া মরুক জলে, তাহলে আনন্দে বাঁচি।
আমি কি আমার
তে আছি হরিচাঁদের রূপে নয়ন দিয়ে ঘরে ঘরে বাহির হয়েছি।